সাত সকালেই নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল রাসায়নিক সার বোঝাই লরি। ঘটনাটি ঘটেছে শুক্রবার গোঘাটের মান্দারণ এলাকায়। জানা গেছে, রাসায়নিক জৈব সার বোঝাই লরি বর্ধমানের দুর্গাপুর থেকে সার নিয়ে পূর্ব মেদিনীপুরের তমলুকের উদ্দেশ্যে যাচ্ছিল। সেই সময় গোঘাটের গড়মান্দারণ এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে লরিটি উল্টে যায়। প্রাথমিক অনুমান, গাড়ির চালক ঘুমিয়ে যাওয়ার ফলেই এই দুর্ঘটনা ঘটেছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ।
ওই ঘুমের ঝুঁকে হয়ে গেছে, ঘুমের ঝুঁকে।
হ্যাঁ, ঘুমের জায়গায়। কখন ঘটে ঘটনাটা?
ছটা ছটা লাগাত, ছটা ছটা
হ্যাঁ, ছটার সময়। কী হয়েছিল?
ওই ঘুমের ঝুঁকে ওই পিল ফাই লেগে গেছে।
কী ছিল ওখানে?
সার।
কোথা থেকে আসছিলো?
এটা দুর্গাপুর থেকে নিমতৌড়ি।
কোথায় যাচ্ছে? নিমতৌড়ি, দুর্গাপুর থেকে নিমতৌড়ি।
হ্যাঁ,
ঘটে ছটার সময় ঘটে।
ছটার দিকেই হয়েছে।
আপনি কি ছিলেন নাকি গাড়িতে?
আমি ড্রাইভার।
কারো কিছু ক্ষতি হয়েছে নাকি?
না না, ক্ষতি কারোর হয়
আপনি একাই ছিলেন?
আমার খালাসি আর আমি।
শোনা যাচ্ছে নাকি ড্রিঙ্ক করেছিলেন? ড্রিঙ্ক।
না, আমার কোনো ড্রিঙ্ক করি না।
news aaj bangla, Goghat. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.